হ্যাঁ, আমি জানি না কতটা ভালো লাগবে, কারণ আমি যখন আসরে উঠছিলাম এক মা বলেছেন একটু শেষের দিকে একটু নৃত্য টিত্য করতে হবে। আমি বললাম ঠিক আছে, শুনে নিয়েছি আমি, অসুবিধে নেই, কিন্তু তার আগে একটু কান্নাকাটি সবার করতে হবে, কারণ মহাপ্রভু বলেছে নেচে সুখ পাওয়া যায় না। কাঁদো, তোমরা কাঁদো, কেঁদে আমাকে আনন্দ দাও, কারণ ভগবানের সেবার পাত্রে তুমি যতই মন না মিঠাও দাও, আমার ভগবান আসবে না। ভগবান একটা জায়গায় দুর্বল, সেটা হচ্ছে চোখের জল। চোখের জল দিয়ে তুমি যদি না ডাকতে পারো কখনো ভগবান সন্তুষ্ট হবে না, কারণ মহাপ্রভু নিজে কেঁদে জগৎকে কাঁদিয়েছে। নয়নাঙ্গালাদা অশ্রুধারায় বদনাং গদগদে রুদ্ধ ইয়াগিরা পুলকৈনি চিতাং বপু নাম গ্রহণে তব ভবিষ্যৎ। নয়নাঙ্গে গালাদা অশ্রুধারায়, যে নিজে জগন্নাথ হয়ে জগন্নাথের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলছে, জগন্নাথ বলতে পারো সেই দিন আমার কবে হবে যেদিন তোমার কথা বলতে বলতে আমার নয়ন অশ্রু বিগলিত হবে, আমি কেঁদে কেঁদে পাগল হয়ে বদনাং গাদে গাদে রুদ্ধ ইয়াগিরা, বলতে পারো জগন্নাথ সেই দিন আমার কবে হবে যেদিন তোমার কথাটা বলতে বলতে না আমার বাক্যটা রুদ্ধ হয়ে যাবে, আমার কথাগুলো আটকে যাবে, বন্ধ হয়ে যাবে, আমি কথা বলতে পারবো না, ভাষা হারিয়ে ফেলবো। পুলকৈনি চিতাঙ্গ জগন্নাথ বলতে পারো সেই আক্ষেপগুলো দেখুন, এগুলো বলবেন মায়েরা, সেই দিন আমার কবে হবে যেদিন তোমার কথা বলতে বলতে আমার সর্ব অঙ্গটা পুলকিত হয়ে উঠবে, সেই দিন আমার কবে হবে। মহাপ্রভু বলছেন, যিনি এই কলিযুগের ভগবান, তিনি বলছেন, তাই তো আজকে তাকে নিয়ে আক্ষেপ করবে না মায়েরা, তাই তো কেঁদে কেঁদে বলছে পদকর্তা বাসুদেব ঘোষ, গোরা গুণে প্রাণ কাঁদে আমি কি বোধি করিব, গৌরাঙ্গ গুণের নিধি আমি কোথা গেলে পাই আমারে গোরা গুনে প্রাণ কাঁদে, প্রাণ গোরা শচী মাতার নয়ন তারা, আমার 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 বিষ্ণু পিয়ার প্রাণ বধুয়া অদ্বৈতের নবদ্বীপের প্রাণ গোরা জগজনার চিত চোরা।
গোরাগুনি প্রাণী কাঁদে, আমি কি মাথি করিব গৌরাঙ্গ গুণের নিধি, আমি কোথা গেলে পাবো।
কে এবার আক্ষেপ করে কি বলছে দেখুন, কে আর করিবে দয়া, বলো না, পতিত দেখিয়া দুর্লভ হরি কে দিবে যাচিয়া।
কে আর করিবে দয়া,
আহা,
বল পতিত দেখিয়া দুর্লভ হরি নাম কে দেবে যাচিয়া।
কে করবে দয়া?
কে আছে? করুণার সিন্ধু অবতার, গোড়ায় আমার করুণার সিন্ধু অবতার, ওনার মতো এমন করুণার সিন্ধু কে আছে? কে করবে? পতিতজনকে ডেকে ডেকে দয়া কে করবে? কে ধরবে হাতে? কে কে পড়বে পায়ে? আমি পড়বো, আপনারা পড়বেন, অত সহজ নয়, অত সহজ নয়। আমরা প্রত্যেকে আমরা আমাদেরটা নিয়ে ভাবি, পরের কথা অত ভাবি না। আমরা কিসে ভালো থাকবো, ছেলে মেয়ে কিসে ভালো থাকবো, সেই নিয়ে আমরা ব্যতিব্যস্ত। পাড়ার লোকের কি হলো, আমার দেখে কি লাভ? কিন্তু মহাপ্রভু চিন্তা করলো, আমি যদি আমারটা নিয়ে ভাবি জগৎ মঙ্গল হবে কি করে, জগতের জীব উদ্ধার হবে কি করে? কি দরকার ছিল বাবা, কি দরকার ছিল মায়েরা? 24 বছর বয়সে গৃহত্যাগী হলেন, নবীনা সুন্দরী, হ্যাঁ, বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করলেন, 60 বছরের বৃদ্ধা মাকে ত্যাগ করলেন মাত্র 24 বছর বয়সে। তার তো সংসার করবার একেবারে মোক্ষম সময় ছিল, করতে তো পারতেন, কিন্তু করলেন না কেন? চিন্তা করলেন না না, তা করলে তো কলির জীবের উদ্ধার হবে না, তাই আমাকে যেতে হবে। তাই চিন্তা করে দেখুন, অনুভব করে দেখুন, উপলব্ধি করে দেখুন, যিনি অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণম, যিনি বিশাল, যিনি বিভু, যিনি বিরাট, যিনি আদি, যিনি অনন্ত, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়কারীর মালিক, যার এক একটি লোমকূপে এক একটি বিশ্বব্রহ্মাণ্ড লুকিয়ে আছে, যিনি অঙ্গুলি হেলনে গোটা বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হতে পারে, আজকে সেই ভগবান তিনি কাঙালের ঠাকুর হলো। আর কাঙালের ঠাকুর হয়ে প্রত্যেকটা জীবের বাড়ি, প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে, আর জীবের দ্বারে দ্বারে গিয়ে প্রথমে হাতটা ধরে বলছে, ওগো কলিজি, একবার কৃষ্ণ বলো, একবার। জানো, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই সে তত পাপ করে। একবার বলো ও জীব, একবার বলো না কৃষ্ণ, একবার বলো না কৃষ্ণ।
জীবের হাতটা যখন ধরে কৃষ্ণ বলতে বল, তাতেও যখন হলো না, ভগবান অনাদির আদি গোবিন্দ আমার ভগবান দ্বাপরের কৃষ্ণ আজ কলিযুগে গৌর হয়ে এসেছে। সেই ভগবান যখন জীবের হাতে ধরে হলো না, ছুটে গিয়ে দেখলো না একটা শেষ উপায়, ওই উপায়টা আমি দেখি না হয় কি না, ওই উপায়টা আমি কাজে লাগাবো। তুমি ভগবান প্রভু, তুমি জানা না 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 না, ভগবান হয়ে বসে থাকলে হবে না, উচ্চ সিংহাসনে বসে থাকলে জীব উদ্ধার হবে না। না না না, আমি ভগবান হতে চাই না, আমি ভগবান হতে চাই না, আমি জীবকে উদ্ধার করতে এসেছি, জগৎকে উদ্ধার করার আমার কাজ। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এসেছি, আমি এসেছি। তাই তাই ছুটে গিয়ে প্রত্যেকটা জীবের ওই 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 পা দুটো জড়িয়ে ধরে বলছে, পা দুটো জড়িয়ে ধরে বলছে, একবার কৃষ্ণ বলো, একবার কৃষ্ণ বলো। তাহলে ভক্তমণ্ডলী, বাবা ভক্তিমতী মায়েরা, যে জগৎকে কাঁদিয়ে গেল, কৃষ্ণ নামের ঢেউ তুলে গেল, কোনো জাত পাতের বিচার রইল না, প্রেমানন্দে মেতে হরি বলো। কে মুচি, কে সুরি, কে চণ্ডাল, কে অচণ্ডাল, কে ব্রাহ্মণ, কে অব্রাহ্মণ, কে সাধু, কে অসাধু, সব জাতিকে তিনি এনে এক করলেন। নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি বল।
হরি বল, হরি বল।
তাহলে ভেবে দেখুন, তিনি যদি চলে যায়, এই জগতের মায়াকে ছেড়ে চলে যায়, তাহলে ভেবে বলুন কাঁদবে না? মহাজনগণ কাঁদবে না? কোথায় পাবে এবারে প্রাণের দেবতাকে, কোথায় পাবে? তাই সবার কাছে গিয়ে বাসুদেব ঘোষ কেঁদে কেঁদে বলছে, বলো না কোথায় গেলে আমি গৌর।
তাই লিখতে লিখতে চোখের জলে বক্ষটা ভেসে যাচ্ছে। কে আর করিবে দয়া পতিত দেখিয়া, দুর্লভ হরিনাম কে দেবে যাচিয়া। নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে, কে আর করিবে দয়া।
বল পতিত দেখিয়া দুর্লভ হরি নাম
বাহ
কে দেবে যাচিয়া।
বলো যেছে সে দেখে
কে নামবে নামে বিলাবে
জীবের হাতে
ধরে আর পায়ে ধরে বল বল যেচে সে ধেকে বলকে নামবি
বাহ।
নাম বিলাবে।
বাসুদেব ঘোষ আরো কি বলছে, শুধু কি তাই, যেচে সে দেখে নাম বিলাবে, হ্যাঁ পতিতকে দেখলে কে সেই দুর্লভ হরি নাম বিতরণ করবে, দুর্লভ সুলভ নয়, কে করবে? আর কি বলছে, অকিঞ্চন দেখি কে বলো
উঠিবে কাঁদিয়া বলো কিঞ্চন দেখি কে বলো উঠিবে কাঁদিয়া।
আহা,
আজ গোরা বিনা শূন্য হইল,
আজ সকল নদিয়া
আরে গোরা বিনা শূন্য হইল, সকল নদিয়া।
অকিঞ্চন দেখি কে বা উঠিবে কাঁদিয়া, গোরা বিনা শূন্য হইল সকল নদিয়া। ও মাইরা, যখন রূপ গোস্বামী যখন চলে গেল, সনাতন যখন শেষে গেল, হ্যাঁ, যেতে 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 ওই পথের মাঝখানে পড়ে গিয়ে জঙ্গলের কাঁটা বন পেরিয়ে আস্তে আস্তে সর্বাঙ্গটা কুষ্ঠ হয়ে গেল। সর্বাঙ্গটা সেই এমনভাবে সর্বশরীরে কুষ্ঠ হলো, পোড়া প্যাচড়া, তাতে আবার পোকা পর্যন্ত হয়ে গেল। হরিবল হরিবল। ছুটে ছুটে যাচ্ছে। রথযাত্রার সময় মহাপ্রভু রথ টানতে টানতে নিয়ে আসছেন। ঠিক সেই সময় যখন দাঁড়িয়েছে, মহাপ্রভু বুঝতে পারলেন যে তার এক একানুষ্ঠ ভক্ত আসছে। দেখতে পেয়ে দুহাত বাড়িয়ে বললেন, এসো এসো, দূরে দাঁড়িয়ে আছো কেন? না প্রভু না, আমি যাব না, আমি যে এতদিন মুসলমানের ঘরে ছিলাম, আমি অস্পৃশ্য, আমি অশুচি, আমি যাব না, আমার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, তোমার কাছে গেলে তুমি যে অশুচি হয়ে যাবে, আমি তোমার কাছে যাব না, আমি তোমার কাছে যাব না। কে বলেছে তোমায়? কে তোমায় বলেছে তুমি আমার কাছে এলে আমি অস্পৃশ্য হয়ে যাব? না না না, তোমার মতো ভক্তকে একবার যদি হৃদয়ে জড়িয়ে ধরতে পারতাম, আমার হৃদয়ের জ্বালাটা জুড়িয়ে যেত। এসো ভক্ত এসো। উলুধ্বনি জয়ধ্বনিতে ভরে গেল নিতাই গৌর প্রেমানন্দ একবার হরিব।
হরি বল
তাই কখনো তিনি কোনোদিন ছোট জাতির বিচার করেনি। অকিঞ্চন দেখি কে বা উঠিবে কাঁদিয়া। তাই আজকে বলুন, সেই গোড়ার জন্য কাঁদছে, গোড়া বিনা শূন্য হইল সকল নদিয়া। বাসুদেব ঘোষ বলে আজ কোন সঙ্গ রে
বাসুদেব ঘোষ কহে গুণ সাগরিয়া
আজ গোরা বিনা কেমন রইবে প্রাণ, আমার গোরা না দেখিয়া
প্রাণে একবার কৃপা করো, কৃপা একবার কৃপা করো, কৃপা
কেমন রহিবে প্রাণ, আমার গোরা না দেখিয়া বলো কোথায় গেলে গৌর বাবু?
বলো কোথায় গেলে,
বলো না, বলতে পারবে কোথায় গেলে?
বলো গৌর পাবো।
তোমরা জানো যদি
বলে
কোথায় গেলে গৌর পাব?
না
জন যদি বলে দাও
কোথায় গেলে গৌর পাব?
ওরা বিনা শূন্য হইল সকল নদী, কেমনে রহিবে প্রাণ আমার গোরানা না দেখিয়া। ওগো বাসুদেব
ঘোষ কাহে ও গুণ আরিয়া রে
বাসুদেব ঘোষে কয়ে গুণ সঙ্গ রিয়া রে।
বাসুদেব ঘোষ গাহে গুণ আরিয়া রে
বাসুদেব ঘোষে কয়ে গুণ সঙ্গ।
রিয়া রে। অগ বাসুদেব ঘোষ কহে।